আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আজকে কিন্তু আমরা দুইটা হ্যারিয়ার একসাথে ডেলিভারি দিচ্ছি। জাস্ট দেখেন গাড়ি দুইটা। ব্ল্যাকটা হচ্ছে কিন্তু twenty twenty one non hybrid unit. এই গাড়িটার অকশন গ্রেড ফাইভ, অনলি চার হাজার কিলোমিটার, বলতে পারেন এটা ব্র্যান্ড নিউ গাড়ি। আর পাল কালারটা হচ্ছে টোয়েন্টি টোয়েন্টি মডেল হাইব্রিড। এই গাড়িটার auction grade four point five, mileage হচ্ছে আঠারো হাজার সামথিং। দুইটা গাড়ি কিন্তু আমাদের ক্লায়েন্টের জন্য প্রি অর্ডার করা। আমরা কিন্তু not only crossover, ক্রসওভারের পাশাপাশি এসইউভি বা ফুল এসইউভি যে গাড়ি, এগুলো কিন্তু আমরা ইম্পোর্ট করতে পারি। এগুলো আমাদের মাধ্যমে ইম্পোর্ট করে নিয়ে আসতে পারবেন। আপনার বাজেট অনুযায়ী আসলে প্রাইসটা ডিপেন্ড করে, মানে আপনি কেমন বাজেটের ভিতরে গাড়িটা চাচ্ছেন। আপনি নন হাইব্রিড হ্যারিয়ার যদি নিতে চান, আপনাকে মিনিমাম বাজেট করতে হবে সেভেন্টি ফাইভ লাখ টাকা জেট লেদার প্যাকেজের জন্য। আর হাইব্রিড কিন্তু আপনারা সিক্সটি সেভেন লাখ টাকা হলেও আমাদের মাধ্যমে ইম্পোর্ট করে নিয়ে আসতে পারবেন। তো দুইটা গাড়ি জাস্ট দেখেন, এগুলো কিন্তু পোর্ট কন্ডিশন, ওয়াশ পলিশও ঠিকভাবে হয় নাই। আমি আপনাদেরকে একটু ইন্টেরিয়রটা দেখাই প্লিজ। ওই পাশ থেকে যাব, দেখেন জাস্ট।
ভিডিওটা কাট করে লান, পরে অ্যাড করিও।
এটা হচ্ছে জেট লেদার প্যাকেজ, এটাও প্যানোরামিক মুনরুফ সহ নন হাইব্রিড ইউনিট। এই গাড়িটার মাইলেজটা একটু দেখেন, অনলি চার হাজার কিলোমিটার গাড়িটার মাইলেজ। তো এটা ফাইভ গ্রেড, মোটামুটি ব্র্যান্ড নিউ বলতে পারেন। আমরা কিন্তু not only recondition, brand new গাড়িগুলো ইম্পোর্ট করি। এবার আপনাদেরকে একটু ব্যাকশেপ দেখাই। হ্যারিয়ারের অনেক রিভিউ আপনারা ইউটিউবে পাবেন। জাস্ট আমি আপনাদেরকে এক নজরে গাড়িটা দেখাই দিচ্ছি যে গাড়িগুলো কীভাবে আমরা ডেলিভারি দিচ্ছি। এটা হচ্ছে পিছনের ব্যাক স্পেস, যেহেতু পেপার করা আমি এখনো বসলাম না, আমার পায়ে অনেক ডাস্ট। এবার আপনারা একটু ব্যাক শেপে চলে আসেন, ব্যাক শেপটা একটু আপনাদেরকে দেখাই। এই হচ্ছে ব্যাক শেপ, দুইটাই কিন্তু সুন্দর। আসলে মানে হ্যারিয়ার কিন্তু যতই আপনি বাংলাদেশে এটার সাথে অন্য কোনো ব্র্যান্ডের কম্পেয়ার করেন, হ্যারিয়ার হ্যারিয়ারই। এটা হচ্ছে জাপানের একটা লাক্সারিস এসইউভি কার বলতে পারেন, এটা সবার শীর্ষেই কিন্তু থাকবে। এবং দুইটা গাড়ি কিন্তু সুন্দর। আপনারা যদি হ্যারিয়ার বাজেট করতে পারেন, রেডি স্টক না নিয়ে আমাদের মাধ্যমে হ্যারিয়ার প্রি অর্ডার করে নিয়ে আসতে পারেন। আমরা কিন্তু সরাসরি জাপান থেকে আপনাকে আপনি যেরকম রিকোয়ারমেন্ট দিবেন, অকশন গ্রেড, মাইলেজ, সেমভাবে কিন্তু আমরা আপনাকে ইম্পোর্ট করে দিতে পারবো। আর এই গাড়িগুলোর কিন্তু আরও সিঙ্গেল সিঙ্গেল ভিডিও আমাদের পেজে পাবেন। এবং হ্যারিয়ার নিয়ে যদি প্রি অর্ডার নিয়ে যে কোনো সংক্রান্ত তথ্য যদি আপনারা জানতে চান, আপনারা সরাসরি আমাদের অফিসে এসে ভিজিট করতে পারেন রামপুরা আফতাবনগরে, অথবা হটলাইন নাম্বারে কল করতে পারেন। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, ক্লাসিক অটোসের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।